দেখেন ওই দেখেন গাইস, ওই দেখেন সবাই যাইতেছে আমরা, ওই দেখেন ধূপ দাপ ধূপ দাপ আওয়াজ হইতেছে, অনেক জোরে আওয়াজ হইতেছে। আর আরেকটা জিনিস খারাপ লাগছে, আমার যে চুল দেখেন, আগে কত সুন্দর চুল ছিল তাই না, এখন চুল সব কেটে দিছে, এখন বাজে লাগতেছে। হোয়াটসঅ্যাপ গাইস, আমি আছি রাব্বি হোসেন, আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আমি আজকে যাচ্ছি আনসার অফিসে, আর ওইখানে ট্রেনিং করা হইতাছে, 14 দিনের ট্রেনিং, এর জন্য আর কি যাইতেছি। আমার ভাই দুজনে মিলে যাইতেছি। তো আমি সময়ের জন্য করতে পারি নাই, তাই ভাবছি কইরা রাখি, কারণ এটা কইরা রাখলে 14 দিনের ট্রেনিং করে রাখলে একটা সার্টিফিকেট দিব, আর এই সার্টিফিকেট দিলে এই সার্টিফিকেট দিয়ে যে কোনো জায়গায় ভালো একটা কাজ করতে পারবো। গাইস স্যার আমাদের আর কি ড্রেসের ওইখানে নিয়ে আসছে, যে আমরা এখন ড্রেস দেখতেছি অনেকগুলাই, মানে ভালো ভালো ড্রেস নাই, ভালো কোনো ড্রেস পাইতেছি না, সবাই খুঁজে ভালো ভালো নিতেছে।
হ্যাঁ, এই যে আমাকে
এই যে ড্রেস
ওই মিয়া, আমাকে দেখাইন না ভাই। ওই মিয়া, ক্যাফে তো লাগে না।
আমি তিনটা নিছি, একটা প্যান্ট আর একটা শার্ট আর একটা ক্যাপ আর একটা বেল নিছি দেখে। আর একটু পরে আমাদের চুল কেটে দিব, যাদের চুল বড় বড়। আমি একটা প্যান্ট পাইছি ভালো, আর শার্টও মোটামুটি ভালোই পাইছি। এগুলো আমাদের ধুইতে হইব, সব ময়লা ধুইতে হইব। আর এই যে এখানে জুতা আছে, জুতা দেখে নিতে হইব কোনটা লাগে। কত জুতা, মানে এখানে ট্রেনিং করে সবাই রেখে গেছে। গাইস আমরা সবাই ড্রেস মেস পরে বেরোইছি, আর আমাদের ড্রেস সবার লাগে নাই, মানে কয়েকজনের বড় হয়েছে প্যান্ট, নয় শার্ট বড় হয়েছে, নয় বেল বড় হয়েছে, ভালো মতো লাগে নাই। আর এগুলো সব মাপেন না তো। আমার একদম কিরকম লাগতেছে গাইস, আমার কিরকম এই ড্রেস আমার কিরকম লাগতেছে কমেন্টে সবাই বলবেন। আমরা এখন প্যারেডে চলে যেতেছি, জুতা তো লাগে নাই। বাইরে নিয়ে আসলো নাকি? বাইরে মাত্র নিয়ে আসলো ড্রেস। বেসিক্যালি আমাদের ট্রেনিং শুরু হয়ে গেছে, বন্দুক ট্রেনিং, অস্ত্র ট্রেনিং শুরু হয়ে গেছে। সামনে যারা ওরা গুলি করবে আর কি। আর ফাইনাল অস্ত্র ট্রেনিং হয়ে গেল তোরা যায়। আমরা এখানে সবাই বসছি, এক একজন সবাই মিলে অস্ত্র ট্রেনিং করুম। দেখেন গাইস, আগে চুলগুলো বড় বড় ছিল, এখন ছোট ছোট করছে। এখন আমার কিরকম লাগতেছে সবাই কমেন্টে বলবেন। আমার অস্ত্র ধরা শিখাইতেছে স্যার আমাদের। আমাদের একটু পরে শিখাবো, ওদের পরে। Short gun.
1 hour later.
Basically আমরা 10টার সময় আর কি নাস্তা দিচ্ছি, এটা খাওয়ার পর আবার আমরা ট্রেনিং এ যাব। একটা রুটি আর একটা মিষ্টি, আর দুপুরে খাওয়া কি দিবে জানি না।
ও দুপুরে আছে আজকে রুই মাছ আর হইতেছে সাদা ভাত, চাউল, সাথে সবজি আছে। হ্যাঁ,
দুর্বল হয়েছে না মোটামুটি।
6 hours later.
এই আমার বিলটা বড় হয়েছে, এর জন্য আর কি বিলটা ছোট করতেছে। আর এখানে স্যার ট্রেনিং করতেছে, আমার এক ভাই আর কি বিল আমার ছোট করে দিতেছে, যেন আমার কোমরে ঠিক মতো লাগে। আর আমাদের বেসিক ট্রেনিং শুরু হয়ে গেছে। কয়টা পর্যন্ত করবো ভাই বেসিক ট্রেনিং?
10টা।
10টা পর্যন্ত বেসিক ট্রেনিং করাবে। এখন মনে হয় 8টা বাজে,
না, 9টা।
9টা বাজে, আরো 1 ঘন্টা করাইবো। 10টার পর আবার একটু নাস্তা দিব মনে হয়,
লং ব্রেক।
একটু লং ব্রেক দিব। আর দুপুরবেলা আমাদের এই ড্রেসগুলো ধুইতে হইব। Thank you ভাই। গাইজ বেসিক্যালি এখন 2টা প্রায় 3টা বেজে গেছে। আর এখন আমাদের অ্যাসেম্বলি করাইবো। অ্যাসেম্বলি না বলতে এখন কিছু মিটিং করাইবো আর কি, ভিতরে টিটিসির ভিতরে স্যারে কিছু কথা বলবো, এর জন্য সবাই চলে যেতেছে। আমার ড্রেস সবাই ড্রেস পরে যেতেছে, যারা ড্রেস ধুইছে তারা ড্রেস পরে যায় নাই, আর আমি ড্রেস ধুইছি এর জন্য আমি ড্রেস পরে গেলাম না, আমি একটা জ্যাকেট পরছি। দেখি এখানে কি বক্তব্য দেয় শুনবো, একটু পরে যাবো, আধা ঘন্টা বক্তব্য হইব। বক্তব্য শোনার টাইম নেই, ভালো লাগে না, সারাদিন অনেক পরিশ্রম করছি। দেখতে তো পারছেন যে যখন চুল বড় বড় ছিল, এখন চুল কেটে দিচ্ছে। গাইস আমার চুল কিরকম লাগতেছে সবাই কমেন্টে বলবেন, আমার দেখতে কিরকম লাগতেছে। তো এই অ্যাসেম্বলিতে চলে যেতেছি যেখানে বক্তব্য হইব। পাঁচতলা উঠতে অনেক কষ্ট, ঘুমাইছিলাম, না গেলেও পারি না, নিয়ে যাবো ডাকবেন। আর আজকে আমাদের কিছু বন্ধু ট্রেনিং দিছে, আর শনিবারে স্যারে বললো যে শনিবারে ফাইনাল আর কি বন্ধু ট্রেনিং হইব। শনিবারে নিয়ে যাবো একদম তরা ব্রিজের নিচে, ওইখানে বুলেট দিব, ওইখানে বন্দুক আর কি আমাদের এখানে প্র্যাকটিস করাইব। সবাই খাওয়া দাওয়া শেষ করে কেউ নাই, সবাই চলে গেছে, সবাই মিটিং এ চলে গেছে।
যাই হোক, এখানকার খাবার দাবার অনেক ভালোই। দুপুরে দিছিল, মানে 10টার সময়, দেখতে তো পারছেন 10টার সময় একটা রুটি আর একটা মিষ্টি দিছিল। আর দুপুরবেলা হলো ভাত, মাংস আর সবজি। সবজিটা অনেক মজা হয়।
The next day.
তখন বলবে যে সারা ফায়ার পয়েন্টে দৌড়ে চল। আমি মনে করেন অনেক দূরে আছি, তাই না? এখান থেকে যখন বলবো ফায়ার পয়েন্টে দৌড়ে চল, থাম, এই ডান পায়ে কি করবেন, চেক দিবেন, তাই না? চেক দিয়ে তারপরে আবার ডান পায়ে 1 2, ঠিক আছে? তারপরে এই গুলিটা দিয়ে দিবেন, পিছনে যে মাস্টার থাকে আপনাদের, মাস্টারদের কাছে ক্যাপ সহ গুলি দিয়ে দেবেন, তাই না? দেওয়ার পরে আপনি মনে করেন এক কদম পিছনে আসেন, বলবে যে রেডি আপ, তখন অস্ত্র নিয়ে দাঁড়িয়ে যাবেন, ঠিক আছে?
ওই জায়গায় দেখতে পারছেন বন্দুক ই করতেছে।
তখন অস্ত্র নিয়ে দাঁড়িয়ে যাবে। দাঁড়ানোর পর প্রথম বাম পাটা সামনের দিকে, ঠিক আছে? সামনের দিকে থাকবে। তারপরে হ্যাঁ, তো দেখিয়ে দিচ্ছি, এই বেল বরাবর, ঠিক আছে?
এই যে এটা হলো মনে করেন সাধারণ ট্রেনিং করাইতেছে, আর ফাইনাল ট্রেনিং হইব হইলো তরা ব্রিজের নিচে, ওইখানে আর কি গুলি করানো হইব।
এখানে ধরবেন কিন্তু তাহলে লোড হয়ে গেল না? এখন যখন বলবো যে তখন ওখানে সামনে টার্গেট আছে মনে করেন, ওই টার্গেটে সবাই এম করবে, এম করেন, তাই না?
ওই যে দেখতে
এম করার পরে যখন বলবো যে ফায়ার, নিজ সময়ে নিজ টার্গেটে 2 রাউন্ড বা 5 রাউন্ড যে কয় রাউন্ড ফায়ার করবে ওই কয় রাউন্ড টেস্টিং ফায়ার, তাই না? যখন ফায়ার বলবে সাথে সাথে কি করবে, ফায়ার করে ফেলবে, তার আগে কোনো ফায়ার করা যাবে না, ফায়ার শেষ, তাই না? এখন এটা যদি এই অবস্থায় দেন, এটা অনেক দূরে শোনা যাবে, বুঝছেন? এই কারণে এটা যখন ফায়ার শেষ হয়ে যাবে।
গাইস, আমাদের ইউনিয়ন এই এখন ভাগাভাগি করা হইতাছে আর কি, ইউনিয়ন বুঝে আর কি ছবি তোলা হইতাছে, কে সদরের কে ইউনিয়নের, এটা বুঝে আর কি ছবি তুলতাছে। এই যে দেখতে পারছেন, এই যে এখানে আমাদের যত আনসার সদস্য আছে সবাই ছবি তুলতেছে। আর এখানে আমাদের আর ব্যাটালিয়ন আনসার সবাই ক্রিকেট খেলতেছে বিকালবেলা। তখন আমরা ক্লাস শেষ করলাম, ক্লাস শেষ করে এখন সবাই খেলাধুলায় ব্যস্ত আছে। আর ভিতরে স্যার কিছু বলতাছে, ওইটা আমি জানি না কি বলতাছে, বাট দেখে আসি। আজকে যে সবাই কাজে ব্যস্ত। আমার বাসা এখান থেকে বেশি দূরে না, কাছেই, আমি ইচ্ছা করলে যেতে পারবো, কিন্তু হেঁটে যেতে ভালো লাগে না, এর জন্য যাবো না। একা ভালো লাগে না, এর জন্য আশা বলে নিয়ে আসছি যে আয় দুজন মিলে একসাথে থাকুন নি। তো আমাদের আরো দুজন সাথী ছিল, সাথী চলে গেছে, বাসায় চলে গেছে, মানে ওরা আগে একবার করছিল ট্রেনিং, এর জন্য ওদের পাঠিয়ে দিছে।
আর এই যে এটাই আমরা থাকি এই পাঁচতলায়। উঠতে যে ঝামেলা ভাই, পাঁচতলা উঠা আবার নামা বিশাল বড় এক প্যারা। গাইস, আজকে আমাদের দ্বিতীয় দিন, সবাই খাওয়া দাওয়া করে রেস্ট নিতেছি। আজকে অনেক কষ্ট হয়েছে, সবাই ট্রেনিং করছে, কোনোদিন করে নাই, প্রথম আর কি করছি। সকালে প্রায় সকাল ভোর 6টার সময় উঠছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন সকাল ভোর 6টায় উঠছি আর প্রায় 2টা পর্যন্ত ট্রেনিং করছি। ট্রেনিং করার পরে খাইতে দিছি, তারপরে একটু রেস্ট নিছি। রেস্ট নিতে পারিনি ভালো মতো, সবাই কেউ ইয়ে গেছে প্রাইভেট পড়তে গেছে, আর আমি বাইরে দিয়ে ঘুরছি, আমি একাই, তাছাড়া সবাই ই করছে, কোর্স করছে। আর এখন সবাই রেস্ট নিতেছে। আবার কালকে সকাল 6টার সময় উঠতে হইব। সবাই দেখেন, সবাই যার যার মতো শুয়ে পড়ছে, কেউ গেম খেলতেছে, কেউ সিগারেট খাইতেছে, মানে ব্যাচেলার পয়েন্ট। তবে এখানে একটা জিনিস ভালো লাগছে কি, খাবার দাবারটা ভালো লাগছে, মানে খাবার দাবার কষ্ট হয় নাই, এটুকু ভালো লাগছে। আর আরেকটা জিনিস খারাপ লাগছে কি, আমার যে চুল দেখেন, আগে কত সুন্দর চুল ছিল তাই না, এখন চুল সব কেটে দিছে, এখন বাজে লাগতেছে। আজকে বাসায় যাওয়ার কথা ছিল হাফ প্যান্ট নিয়ে আসার জন্য, হাফ প্যান্ট ছাড়া ঘুমাইতে পারি না, যাইতে পারি নাই শরমে, যদি দেখে চুল শরম পাবো এলাকায় গেলে, এর জন্য যাই নাই। দেখি কালকে যাবো, ক্যাপ একটা ক্যাপ কিনে ক্যাপ মাথায় দিয়ে চলে যাবো।
The next day.
দিনে আজকে সকালে নাস্তা দিচ্ছে খিচুড়ি আর একটা ডিম আর খিচুড়ি, আর আমরা সবাই আজকের খাবারটা ভালো লাগছে। এখন দিছে, আবার 10টার সময় মনে হয় আবার দিব, আমি সঠিক জানি না, আজকে নাও দিতে পারে।
খাওয়া দাওয়া শেষ করেই আমরা সবাই মিটিংয়ে বসছি। মিটিং শেষ হয়ে গেলেই আমাদের তরা ব্রিজের নিচে নিয়ে যাবে এবং সেখানে ফায়ারিং প্র্যাকটিস করা হবে। আমাদের এই মিটিংয়ে সব কিছু শিখিয়ে দেওয়া হচ্ছে এবং এই শেখানো শেষ হয়ে গেলে আমাদের দুটি বাস আসবে, বাসে করে নিয়ে যাবে।
তোরা ব্রিজের নিচে বাস নামে দিল, আর এই সামনে আর কি বন্দুক আর কি ওরা ফায়ারিং করতেছে, আওয়াজ শুনতেছেন আপনারা, হয়তো বা শুনতে পারতেছেন যে ফায়ার করতেছে। আমরা তোরা ব্রিজের নিচে, ওই দেখেন, ওই দেখেন গাইস, গাইস ওই দেখেন সবাই যাইতেছে আমরা, ওই দেখেন ধূপধাপ ধূপধাপ আওয়াজ হইতেছে, অনেক জোরে আওয়াজ হইতেছে, দেখছেন? আজকে আমাদের লাস্ট দিন, আজকে আমাদের লাস্ট দিন, আর এই দিন আমাদের ফায়ার করাবে। আমরা লাস্টে আসছি আর ওরা সবাই ফায়ার করতেছে।
ভূমি থেকে অস্ত্র ধর।
Up. Fire load.
এই তিনটা কিন্তু ধাক্কা মারবে।
জি স্যার।
এই সময় মাল ধরে থাকো, ধরো। লিডিয়া, হ্যাঁ, টানো, হাত তোলো। টান দাও, টান দাও, টান দাও। হালকা টান। হ্যাঁ।
ফায়ারার, ভূমিতে অস্ত্র।
তো হয়েছে।
Ready up.
এক নম্বর শর্ট।
ফায়ারার, সঠিক প্রতিবেদন।
এক নাম্বার শটগান ক্লিয়ার স্যার।
তোমার খোসা নেবা ছটা করে নেবা।
জি স্যার।
এই যে এই সাইড নেবা।
জি স্যার।
ঠিক আছে না?
জি স্যার।
1, 2, 3, 4, 5 6।
ভূমি থেকে খালি খোসা। ডানে ঘর।
1, 2, 3, 1।
উঁচা কদমে দৌড়ে চল। পরবর্তী ডিটেল।
6টা স্যার।
গাইস, আমরা এখন আমি ফায়ার করছি, খুবই ভালোই লাগছে। দেখেন আর কয়েকজন করতেছে। আমাদের সবার ফায়ার শেষ হয়ে গেছে, এখন কিছু বাকি আছে, তারপর চলে যাবো। আমাদের এখানে ডাক্তার আছে আর।